ও মুনিয়া, মুনিয়া, বৌদি খুব দুঃখ পেয়েছে মুনিয়া। বৌদি বৌদি এত কিছু বুঝে বলেনি আসলে।
দিদিভাই, দিদিভাই, মাকে একবার ডাক। মা তো তোর ভালোই চায়, হয়তো বলার ধরনটা একটু খারাপ ছিল।
না ঠাম্মি, ঠাম্মি, মা আমার ভালো করতে গিয়ে অনেক অনেক বেশি খারাপ করে ফেলছে। তাই তাই আজকের এই লেসনটা পাওয়া মার খুব দরকার ছিল, যাতে ভবিষ্যতে কখনো কারোর সাথে এরকম ব্যবহার করতে না পারে। আমি আসছি।
বাহা, ও বাহা,
এই মেয়েটা তখন থেকে দেখছি খবরের কাগজটা পড়ছিস তো পড়ছিস, কি ব্যাপার বলতো, কি লেখা আছে ওতে?
এই নিন দাদা।
হ্যাঁ,
বাবা কি ব্যাপার, সকালেও দেখলাম এখনো দেখছি কাগজে একেবারে মুখ গুজে রয়েছে। কি লিখেছে?
ও বুঝেছি, ওই অর্চি পলাশবনির একজনের ইন্টারভিউ নিয়েছিল না, সেটা ছাপিয়েছে কাগজে, সেইটি পড়ছি।
ও
ওই রে বাহা, কোথায় গেলি তুই? ওরে বাবা, আজকে তোর সঙ্গে যে অনেক কাজ মা। তোর পড়াশোনা শেষ হলো?
পড়ছে কোথায় দেখো না, আজ একেবারে কাগজ পেয়ে বসেছে ওকে।
আয় বাহা, বড়রা কথা বললে কথার উত্তর দিতে হয় মা, জানিস না?
দিদি ভাই, ও দিদি ভাই, বাহা কোথায় গো? এখানে আছে নাকি?
এই যে, এই যে কাগজ মুখে করে বসে আছে। কি যে হয় বুঝি না বাবা, ভালো থাকে থাকে আর মাথাটা বিগড়ে যায়।
দেখো না, ও বেলাও তো ভালো করে খায়নি। সেদিন বলছিল না বেগুনি ভাজা খেতে ভালো লাগে, সেই জন্য মুড়ি বেগুনি ভেজেছি, জিজ্ঞেস করতে এসে খাবে কিনা। কিরে?
বাহা, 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 বেশ শুনছো না তো? এবার গিয়ে এমন কাতুকুতু দেব না, তখন বুঝবে।
আসলে কাগজে পলাশবনির নামটা দেখেছে তো, তাই বোধহয় মনটা খারাপ হয়ে আছে।
হ্যাঁ রে, কাগজে যে লোকটার কথা লিখেছে তাকে তুই চিনিস?
জেঠুমনি, আমি বেরোচ্ছি।
ও অর্চি, তুমি সত্যকামের উপর যেটা লিখেছো না, ও it's brilliant.
Thank you, আমি আসছি।
এদিকে বাহার কি হবে?
কেন, ওর আবার কি হয়েছে?
দেখ না, সকাল থেকে কারোর সাথে ভালো করে কথাই বলছে না, সেই কাগজটা মুখে দিয়ে বসে আছে।
আমার মনে হয় পলাশবনির নামটা কাগজে বেরিয়েছে বলেই ওর মন খারাপ হয়েছে তা নয়, যে লোকটাকে নিয়ে লেখাটা বেরিয়েছে সেই লোকটাকে বুঝি ও চিনে।
এই মেয়ে, বলছি না ওঠো, এত করে সবাই বলছে ওঠো, নাহলে এমন কত কুতু দেবো না একবারে মন খারাপ ভুলে গিয়ে হো হো করে হেসে উঠবে। ওটা ওঠো বলছি, ওঠো।
সর্বনাশ, এই দিকটা তো একবারও ভেবে দেখিনি। ও যদি এখন বলে দেয় যে সত্যকাম ওর মামু, এই কথাটা পাবলিক হয়ে গেলে তো আমার নানা রকম বিপদ হতে পারে। উফ ভগবান, এই মেয়েটা যে আমাকে আষ্টে পিষ্টে বেঁধে ফেলেছে, ওর বাঁধন থেকে কি কোনোদিনও বেরোতে পারবো না আমি? যদি বলে দেয় কি করবো আমি?
এইবার এইবার কি হবে? আর মন খারাপ করবে? হ্যাঁ, কি হলো দেখেছো দিদি ভাই, মেজদি ভাই, বললাম না কিরকম হাসছে দেখো। ওঠো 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 ওঠো, চলো চলো চলো, এসো এসো। এইবার বলো দেখি কেন তোমার মন খারাপ? হ্যাঁ, কি হয়েছে বাহা, বলো।
ওমা ওমা, এ কি বাহা, কি হয়েছে মা, কি হয়েছে,
এই দেখো, এই বাহা, কাঁদছিস কেন মা অমন করে? আচ্ছা আমাদের একটু খুলে না বললে আমরা কি করে বুঝবো বলতো কি হয়েছে? বল না কি হয়েছে বলো।
কি হয়েছে বাবা? বাড়ির জন্য মন কেমন করছে? হ্যাঁ, আহারে, আর তো কটা দিন মা, আর তো কটা দিন, তারপরে তো বাড়ি যাবি, মায়ের সঙ্গে দেখা হবে। হ্যাঁ
সেই তো, কাঁদে না বাবা, লক্ষ্মী মেয়ে, সোনা মেয়ে, কাঁদে না, কাঁদে না, কাঁদে না বাবা।
আরে এই মেয়ে, তুই কি লোকটাকে চিনিস? তো চেনা লোক?
কি হলো বাহা? দাদা কি বলছেন তার উত্তর দাও।
হাসলে হবেক না, তোকে থাকতে হবেক।
লেখাপড়া তো ঠিকঠাক হচ্ছে তো?
এবার পরীক্ষায় আমি সবার আগে হইছি।
আমার মা তো ছেলেবেলায় আমার মা তো চলে গেল, মরিয়ে গেল, তা বাদে মাসির কাছে মানুষ হইলাম। মা তোর মুখটো ভালো করে মনে পড়ে না, কিন্তু যখন তোকে দেখি না, তোকে দেখলে আমার মায়ের মুখ মনে আসে।
তাহলে তো কেন গায়ে থাকিস লাই মামু, ফিরে আয় কেনে?
যদি নাই চিনবে তাহলে এমন করে কাঁদছো কেন তুমি? শুধুমাত্র পলাশবনির নামটাতেই।
ও লোকটাকে আমি চিনি নাই রে, আমি চিনি নাই।
আমার মাটার লিগে, গাটার লিগে আমার মনটা পুরাইছে। তার লিগে আমি কাঁদছি রে।
জেঠুমনি, ওকে বলে দাও কদিন বাদে আমি ওকে ওর গ্রামে নিয়ে যাব। সেখানে গিয়ে ওর মার সঙ্গে ওর পরিবারের লোকজনের সঙ্গে ওর দেখা হয়ে যাবে। আর তো মাত্র হাতে গোনা কটা দিন। আমি আসছি।
আরে অর্চিতা,
হ্যালো, হ্যাঁ নাও, তৈরি করে নাও। হ্যালো,
কংগ্রাচুলেশন।
হঠাৎ?
আরে সত্যকামের রিপোর্টটা বেরোনোর পর কি সাংঘাতিক রিপারকেশন পাবলিকের ভেতরে, তুমি ভাবতে পারছো?
তাই নাকি?
আরে তুমি তো করলে তাই নাকি বলছো। এদিকে এই রিপোর্টটা বেরোনোর পরে কি সাংঘাতিক ডিম্যান্ড পেপারে, can you imagine?
বস কিছু বলেছে?
আরে বসের তো পুরো দিলখুশ করে দিয়েছো। আজ অমাবস্যার চাঁদ দেখতে পেলাম যে।
অমাবস্যার চাঁদ?
আরে ভদ্রলোকের মুখে হাসি দেখলাম, নানা লেভেল থেকে নানা রকম ফিডব্যাক আসছে না।
তাহলে পাবলিক রিপোর্ট ভালোই বলছো?
ভালো মানে? শোনো, নিউ এজে আমার কাজিন আছে তো, আরে ওদের গ্রুপে তো একদম হই হই পড়ে গেছে।
কেন? স্টোরিটা করলাম আমরা, আমাদের হাউস থেকে বেরোলো, ওদের অফিসে হয়ে হচ্ছে কেন?
আরে কি বলছো অর্চিতা, হই হই পড়বে না? আরে আমাদের রাইভাল গ্রুপ তো, ওরাও তো অনেকদিন ধরে এই স্টোরিটা করবে ভাবছিল, আর মাঝখান দিয়ে তুমি স্টোরিটা করে নিয়ে এলে, ব্যাস। আর আমি তো আমার কাজিনকে খুব লেগপুল করেছি।
এ অর্চিতা, দাঁড়াও না।
দেখো আজকে সময় হবে না, আমার একটা অ্যাসাইনমেন্ট আছে। খাদ্য কেলেঙ্কারি বিষয়টা নিয়ে মিনিস্টারের সঙ্গে আমার অ্যাপয়েন্টমেন্ট আছে 3টের সময়।
মারো বলি, আজ নো অ্যাসাইনমেন্ট নো অ্যাপয়েন্টমেন্ট।
মানে?
আজ আমরা সেলিব্রেট করব।
এইসব ছেলে মানুষই আমার দ্বারা পোষায় না, সরি।
আরে অর্চিতা দাঁড়াও না।
স্টার জলসার প্রিয় শো দেখার জন্য সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলে এবং আপডেটেড থাকার জন্য প্রেস করুন বেল আইকন।
চলো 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 পাল্টাই।